কাছাড় জেলায় প্রকৃত ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার অভিযোগ ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হয়েছে। এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। রবিবার তৃণমূল কংগ্রেসের সাংসদ সুস্মিতা দেবের নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা নির্বাচন আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি উত্থাপন করে। প্রতিনিধি দল অভিযোগ করে, যাচাই বাছাই ছাড়াই প্রকৃত নাগরিকদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে, যা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য মারাত্মক উদ্বেগজনক।
বেশি এখানে আছে, একজন দিয়েছে, এটা কে ভেরিফাই করবে?
সাক্ষাৎ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুস্মিতা দেব স্পষ্ট ভাষায় বলেন, যাচাই ছাড়া কোনো প্রকৃত নাগরিককে হেনস্থা করা হলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
বরখলার আজকে থেকে কে বল? এটা বরখলা না শিলচর? It's not in the new after new.
তিনি বিএলওদের উদ্দেশ্যে সংবিধান ও নির্বাচন কমিশন নির্দেশিকা মেনে সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করার আহ্বান জানান।
Who's the E R O?
জেলা নির্বাচন আধিকারিক প্রতিনিধি দলকে আশ্বাস দিয়ে জানান, যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করে স্পেশাল রিভিশন কার্যক্রম পরিচালিত হবে এবং কোনো প্রকৃত ভোটারের নাম অন্যায়ভাবে বাদ দেওয়া হবে না।
আজকে আমরা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে কমপ্লেন নিয়ে এসছি যে এরকম অনেক কেস আছে যেখানে একজন বিশটা পঞ্চাশটা করে অ্যাপ্লিকেশন দিচ্ছে নাম ডিলিশনের জন্য। কাদের নাম ডিলিশন হবে? যারা লোকসভাতে ভোট দিয়েছে, যারা পঞ্চায়েতে ভোট দিয়েছে, ওদের ভোট ওদের ভোটার তালিকা থেকে নাম কাটার আবেদন পঞ্চাশটা ফর্ম বা বিশটা ফর্ম ভরে দিয়েছে। এরকম কেসে আমরা স্ট্রিক্টলি দাবি রেখেছি যে ভেরিফাই করতে হবে এবং যারা প্রকৃত ভারতীয় এবং যারা স্থায়ী বাসিন্দা কাছাড়ের, ওদেরকে কোনো অবস্থাতেই নোটিশ ইস্যু করে হ্যারাসমেন্ট করা আমরা তৃণমূল কংগ্রেস থেকে মানব না। এবং দুই নম্বর কথা, আজকে জাতীয় নির্বাচক দিবস, ন্যাশনাল ভোটার্স ডে, আমি কাছাড় সহ শ্রীভূমি, হাইলাকান্দি এবং সমস্ত আসামের বিএলওদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা দিনরাত পরিশ্রম করছেন, আপনারা কাজ করে দেন, আপনারা কোনো দলের ভয়ে কোনো রকমের ভুলভাল কাজ করবেন না, সংবিধান মেনে কাজ করেন, আমরা আপনাদের পাশে আছি। আর ইলেকশন অফিসার কথা দিয়েছে যে ভেরিফিকেশন হবে আর মানুষের হ্যারাসমেন্ট হবে না। আর যারা ফলস কমপ্লেন দিয়েছে, যদি প্রমাণ হয় ওরা দিয়েছে, তবে আমরা পুলিশ কেস করব, লাগলে আমি কোর্টে গিয়ে এফআইআর দর্জ করে ওদেরকে জেলে দিব। এটা সুস্মিতা দেবের চেতাবনী দিলাম আমি।